পেহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলা নিয়ে ভারত পাকিস্তান উত্তেজনায় এবার দৃশ্যপটে হাজির হয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল Asim Munir. তিনি দেশটির সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হলেও বরাবরই পর্দার আড়ালে থাকতে পছন্দ করতেন। তিনি শুধু পাকিস্তানের সামরিক বাহিনীর নেতা নন, বরং ভারতের বিপরীতে কঠোর অবস্থান নিয়ে পাকিস্তানের কণ্ঠস্বর হয়ে উঠেছেন। কাশ্মীরের পেহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর থেকেই পরিস্থিতি নাটকীয়ভাবে বদলেছে। ভারতের ভেতরে এই হামলার জবাব দেওয়ার দাবিতে জনমত শক্ত হচ্ছে। এ অবস্থায় জেনারেল মুনির সামরিক মহড়ায় ট্যাঙ্কির উপর দাঁড়িয়ে বক্তব্য দেন। সেখানে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারতের যে কোনো সামরিক আগ্রাসনের জবাব আগের চেয়ে আরও কঠোর ও তাৎক্ষণিকভাবে দেয়া হবে। জেনারেল মুনিরের এই কণ্ঠস্বর তার পুরনো শৈলীর সঙ্গে একেবারে ভিন্ন। অতীতে তার বক্তব্য সীমাবদ্ধ থাকত সামরিক অনুষ্ঠানের গণ্ডিতে এবং তা পুনর্নির্ধারিত হতো, কিন্তু এখন তিনি একেবারে জনসমক্ষে এসে ভারতের বিরুদ্ধে দৃঢ় বার্তা দিচ্ছেন। বিশ্লেষকরা মনে করছেন, এই অবস্থান শুধু রাজনৈতিক কৌশল নয়, বরং এতে উঠে এসেছে তার দীর্ঘদিনের দৃষ্টিভঙ্গি। পাকিস্তানের দুটি প্রধান সামরিক গোয়েন্দা সংস্থার নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা থেকে জেনারেল মুনির মনে করেন, ভারত পাকিস্তান বিরোধের মূল কারণ ধর্মীয় বিভাজন। সম্প্রতি ইসলামাবাদে এক অনুষ্ঠানে কাশ্মীরকে পাকিস্তানের প্রাণশিরা হিসেবে উল্লেখ করেন মুনির। এই শব্দটি পাকিস্তানের জাতীয়তাবাদী বর্ণনায় দীর্ঘদিন ধরে ব্যবহৃত হয়ে আসছে, যা কাশ্মীরকে জাতীয় পরিচয়ের অংশ হিসেবে তুলে ধরে। এই বক্তব্য ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় উস্কানিমূলক হিসেবে নিন্দা জানিয়ে কাশ্মীরকে ভারতের অবিচ্ছেদ্য অংশ হিসেবে উল্লেখ করে প্রতিক্রিয়া জানায়। অতীতেও কাশ্মীর নিয়ে হামলার ঘটনায় ভারত সরাসরি পাকিস্তানের ভেতরে বিমান হামলা চালিয়েছে। এবারও কাশ্মীরের পর্যটন এলাকায় সশস্ত্র হামলায় ছাব্বিশ জন নিহত হওয়াকে কেন্দ্র করে একই ধরনের প্রতিক্রিয়া দেখাতে পারে ভারত। জেনারেল মুনিরের জন্য এটাই প্রথম বড় আঞ্চলিক উত্তেজনা নয়। দু হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পর ভারত বিমান হামলা চালালে তখন তিনি আইএসআই প্রধান হিসেবে দায়িত্বে ছিলেন। তবে সে সময় প্রধানমন্ত্রী Imran Khan তাকে পদচ্যুত করেন। এরপর থেকেই তাদের সম্পর্ক বৈরী হয়ে ওঠে। Imran Khan এর সঙ্গে রাজনৈতিক দ্বন্দ্বের জেরে তিনি দু হাজার বাইশ সালে এপ্রিল মাসে ক্ষমতা হারান। পরে জেনারেল মুনির পাকিস্তানের সেনার প্রধান হিসেবে দায়িত্ব নেন। কারাগারে থাকলেও এখনও Imran Khan দেশের ভেতরে ব্যাপক জনসমর্থন ধরে রেখেছেন। জেনারেল মুনির তার বক্তব্যে ধর্মীয় মূল্যবোধকে প্রাধান্য দেন এবং নিজের ভাবমূর্তিকে জনসমক্ষে কঠোরভাবে নিয়ন্ত্রণ করেন। সাবেক রাষ্ট্রদূত হোসেন হাক্কানির মতে, জেনারেল মুনির ধর্মচর্চায় নিবিষ্ট এবং সেই বিশ্বাসই ভারতের প্রতি তার কঠোর দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করে।
তিনি আরও বলেন, মুনির সম্ভবত উত্তেজনা নিয়ন্ত্রণের পথে হাঁটবেন, তবে নিজের সুবিধার জায়গা নিশ্চিত করেই। তার নীতিগত অবস্থানে সামরিক ইসলামীকরণের ছাপ দেখা যাচ্ছে, যা উনিশশো আশি এর দশকে জেনারেল জিয়াউল হকের সময় দেখা গিয়েছিল। সমালোচকরা মনে করছেন, জেনারেল মুনির পাকিস্তানের রাজনীতি ও সমাজ ব্যবস্থায় সেনাবাহিনীর প্রভাব আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করছে, ভিন্ন মতকে কঠোরভাবে দমন করছেন। হোসাইন হাক্কানির মতে, তিনি জনপ্রিয়তা নয়, কর্তৃত্ব চান। পাকিস্তান ভারত সম্পর্কেও তার কৌশল একই। সেনাবাহিনী যেন ভবিষ্যতে যে কোনো শান্তি আলোচনা নিয়ন্ত্রণে রাখতে পারে, সেজন্য গোয়েন্দা প্রধানকে সরাসরি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। অথচ ঐতিহাসিকভাবে এই পদে বেসামরিক কিংবা অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা দায়িত্ব পালন করতেন।